এই যে টাটকা পেয়ারা দেখেন, পেয়ারার কালারটা অনেক চমৎকার। পেয়ারার হলো বহু উপকারিতা আছে, বহু গুণ আছে। পেয়ারার ভিতরে থাকে vitamin A O C, এবং পেয়ারা খেলে আমাদের যে ত্বক, সেই ত্বক ভালো থাকে এবং এই পেয়ারা হার্টের অনেক সমস্যা সেটা দূরীকরণ হয় এবং পেয়ারা খেলে আপনার এই চোখের যে জ্যোতি সেটাও বৃদ্ধি পায়। এই পেয়ারার যে পাতাটা দেখতেছেন, এই পাতাও কিন্তু অনেক উপকারী। পাতা যে রস, এটি খেলে আমাদের যে হার্টের কার্যকরী যে ক্ষমতা সেটা বৃদ্ধি পায়। আর পাশাপাশি আমাদের রক্ত সঞ্চালন হয় এবং এই পাতার রসে আমাদের অনেক ধরনের ভিটামিন পেয়ে থাকি। এই পেয়ারার পাতাটা যখন আপনি ছেঁচে রস করে খাবেন, সেক্ষেত্রে আপনার অনেক ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, পেটের যে এসিডিটি কিন্তু কমায়। তাই এই পেয়ারার সাথে আপনার পেয়ারার পাতাও কিন্তু অনেক উপকারী আছে। আসলে পেয়ারাটা যে ঘ্রাণ পাইতেছি, এটা আমাদের চর অঞ্চলে, গ্রাম অঞ্চলে যে দেশি পেয়ারা লাগালে যে একটা ঘ্রাণ স্বাদ আসে, ফ্লেভার আসে, সেরকম একটি ফ্লেভার দেখেন, এবং কালারটা অনেক সুন্দর। তাই আপনারা বাড়ির উঠানে বাড়িতে পেয়ারা গাছ লাগাতে পারেন এবং পেয়ারা খেলে আপনারা বিভিন্ন ধরনের ভিটামিন পাবেন বাচ্চাদের শরীরের জন্য। পাশাপাশি পেয়ারা খেলে কিন্তু দাঁত পরিষ্কার থাকে এবং আপনার যে দাঁতের যে মজবুত শক্ত, মাড়ি শক্ত হয়। তাই আপনারা বাচ্চাদের বেশি বেশি করে পেয়ারা খাওয়াবেন। ছোটো ছোটো যে পেয়ারাগুলো আছে সেগুলো পলি ব্যাগ দিয়ে আপনারা আটকে রাখতে পারেন। এখানে ডাবল পলি দেওয়া হয়েছে যাতে পোকামাকড় আক্রমণ না করে। সকলে আমার এই প্রতিবেদনটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে।